প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 4.4-এর 31 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো 31 নাম্বার সৃজনশীল অঙ্কের কি তথ্য দেওয়া আছে। পি সমান 3x square minus 16x minus 12, Q সমান 3x square plus 5x plus 2 এবং আর সমান 3x square minus x minus 2। তিনটি বীজগাণিতিক রাশি, তার মানে এখানে তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্নে কি বলছে, উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়। তো চলো আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নের উত্তরটা দিই। উৎপাদকে বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি সেই উত্তরটা আগে দেওয়ার চেষ্টা করি। 31-এর ক, উৎপাদকে বিশ্লেষণ। যখন কোনো বীজগাণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা বলে। তাহলে আমরা কি বুঝলাম, যখন কোনো বীজগাণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক, কমপক্ষে দুটা তো থাকতেই হবে, তারও অধিক থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা বলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। যেমন x square plus 2x। তো এর ভিতর থেকে আমরা কি কমন পাবো, এখান থেকে দেখো এক্স কমন পাবো দুইটা পদ থেকেই, এই পদ থেকেও এক্স কমন পাবো, লাস্টের পদ থেকেও আমি এক্স কমন পাবো। তো এক্স কমন নেওয়া হয়েছে, নেওয়ার পর এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, আবার এক্স যেহেতু কমন নিয়েছি সেহেতু 2xকে আবার এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কত 2। তো এখানে হচ্ছে এটাই বলা হয়েছে যে ওই রাশিগুলোর প্রত্যেকটি প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়, প্রত্যেকটির এই যে প্রথমোক্ত যে রাশি এই রাশির উৎপাদক বলা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝায়। খ নাম্বারে বলছে কিউ সমান 0 এবং এক্স ডাজ not 0, অর্থাৎ এক্স এর মান 0 হওয়া যাবে না, হলে 9 এখানে এক্স স্কোয়ার হবে, 9x square plus 4 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে কি সমান 0 দিছে, কিউ সমান 0। তো কিউ কোনটা, এই যে কিউ সমান দেওয়া আছে 3x square plus 5x plus 2। তো আচ্ছা আমরা শুরুতেই দেওয়া আছে বলে লিখতে পারি, দেওয়া আছে কিউ সমান কত, মানটা আগে উঠিয়ে নিই, 3x square plus 5x plus 2। অতএব কিউ সমান কত দেওয়া আছে, কিউ সমান 0, এই যে কিউ সমান 0। তো কিউ এর মান আমরা কত পাইলাম, কিউ এর মান পাইছি হলো এই যে দেখো 3x square plus 5x plus 2। তো কিউ না লিখে তার মান লিখবো 3x square plus 5x plus 2 equal 0। বা এখানে আমাদের এক কাজ করতে হবে, কাজটা কি, এই যে দেখো এখানে 9x square plus 4 by x square, তো এটাকে যদি আমরা ভাঙাই তো কার উপর বর্গ করলে 9x square হবে, তো আমরা জানি 3x এর উপর বর্গ করলে 9x square হবে, প্লাস আছে প্লাস, তো কার উপর বর্গ করলে 4 হবে, তার মানে 2 এর উপর বর্গ করলে 4 হবে, আর এখানে x আছে x, তো এর উপর যদি বর্গ করি তাহলে এখানে 4 বাই এক্স স্কোয়ার হবে। তো এখানে আমাদের 3x plus 2 by x তৈরি করতে হবে, অর্থাৎ 3x plus 2 by x তৈরি করতে হবে। কোথায় থেকে, এই যে মান থেকে, এই মান থেকে আমরা যে এটা তৈরি করব। তো এটা যদি তৈরি করতে চাই তো সেই ক্ষেত্রে আমাদের এক কাজ করতে হবে, কাজটা কি, এই যে 5xটাকে পক্ষান্তর করতে হবে। তো শুরুতে আমরা 3x স্কোয়ারটা রেখে দেব, প্লাস 2 আছে 2 থাক, সমান প্লাস 5x পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 5x, বা এই যে এখানে x আছে এক্সটাকে আমরা ভাগ অবস্থায় সরিয়ে দেব, এজন্য উভয় পক্ষকে আমরা x দ্বারা কি করব, ভাগ করব। তো 3x square plus 2 by x, অর্থাৎ x দ্বারা ভাগ করতেছি, মাইনাস 5x আছে থাক বাই এক্স। তো এখানে লিখে দিতে পারো x দ্বারা ভাগ, x দ্বারা ভাগ। তো আচ্ছা, এখন আমাদের একটা বিষয় লক্ষ্য করি, দেখো যে এখানে এই এক্স এর উপরে 3x স্কোয়ারও আছে আবার 2ও আছে, তো এটাকে আমরা আলাদা করে নেব। তো 3x স্কোয়ারের নিচে একবার এক্স নিব, এই এক্স, এই প্লাস আছে প্লাস, 2 এর নিচে একবার এক্স নেব, 2 by x equal x R x ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত, -5 থাকে।
এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে একটা এক্স থাকে, অর্থাৎ ভাগের সময় পাওয়ার এক্স থেকে পাওয়ার এক্স বা ওয়ান বাদ যায়, তার মানে কি এখানে পাওয়ার 2 আছে, 2 থেকে এখানকার পাওয়ার নাই, তার মানে 1 আছে, তো 2 থেকে 1 বাদ দিলে একটা এক্সই হয়, তাহলে এখানে থাকবে কত 3x plus 2 by x equal -5। তো দেখো এখানে যেটা আমরা তৈরি করতে চাইছিলাম 3x plus 2 by x, তো এই যে 3x plus 2 by x এটা তৈরি কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা খুব সহজেই এর সমাধানটা করতে পারবো। তো এবার মান চাইছে কার, দেখো মান চাইছে হলো 9x square plus 4 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তো এখন আমরা এটাকে প্রদত্ত রাশি লিখতে পারি, অতএব প্রদত্ত রাশি 9x square plus 4 by x square. তো এটাকে এখন আমরা ভাঙাবো। তো কিভাবে ভাঙানো যায় 9x স্কোয়ারকে? তো কার উপর বর্গ করলে 9x square হবে, তো 3x এর উপর বর্গ করলে 9x square হবে, প্লাস আছে প্লাস, কার উপর বর্গ করলে 2 হবে, 4 হবে, তো 2 এর উপর বর্গ করলে 4 হবে, এবং এক্স আছে নিচে হরে এক্স দিয়ে দাও, দিয়ে তার উপর হোল স্কোয়ার করো, তাহলে 2 দুগুণ 4 আর এক্স এর উপর স্কোয়ার, তার মানে 4 বাই এক্স স্কোয়ারই আছে এখানে। তো 3xকে এ ধরি আর 2 বাই এক্সকে বি ধরি, A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square. তো এ ধরেছি 3xকে আর বি ধরেছি 2 বাই এক্সকে। তো A plus B whole square minus সূত্রে 2a, এ মানে কি 3x আর বি, বি মানে 2 বাই এক্স। তো এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে 3x plus 2 by x. তো এর একটা মান আছে, মানটা কত? মান হচ্ছে যে -5। তো 3x plus 2 by x না লিখে তার মান -5 লিখবো, এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস 2 দ্বারা 3কে গুণ করো, 3 দুগুণ 6, 6কে আবার 2 দ্বারা গুণ করো, 6 দুগুণে 12, তার মানে 12। তো এই যে এখানে পাওয়ার জোড় আছে, স্কোয়ার আছে, তো স্কোয়ার থাকা মানে কি মাইনাসটা কাটা যায়। তো 5-এর উপর স্কোয়ার থাকলে কত হয়? 5 পাঁচা 25 মাইনাস 12, 25 থেকে 12 বাদ দিলে কত থাকে? 13। তো এটাই হলো অ্যান্সার বা নির্ণয় মান লিখতে পারো।
তো প্রিয় শিক্ষার্থীরা, এ গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। তো এরপরে চলো আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। আচ্ছা, গ নাম্বারে বলছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তো পি সমান আছে একটা মান দেওয়া, কিউ সমান দেওয়া আছে এবং আর সমান দেওয়া আছে। এই তিনটা রাশিকে আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, নেওয়ার পর তার থেকে কি করব, লসাগু বের করব। তো আচ্ছা, শুরুতে দেখো পি সমান কি দেওয়া আছে সেটা আগে লক্ষ্য করি। নাম্বার গ দেওয়া আছে পি সমান, তো পি সমান কত দেওয়া আছে 3x² minus 16x minus 12। আচ্ছা, এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এর জন্য আমরা এক কাজ করব, এই যে ধ্রুবপদ 12, 12 দ্বারা 3কে গুণ করব, তাহলে কত হয় 3 বারাং 36, 3 গুণ 12, 3 বারাং 36। এই 36কে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙাবো যেই দুটি সংখ্যা গুণ করলে 36 হবে এবং যোগ করলে মিডিলের এই যে 16 হবে। তাহলে এখানে 18 গুণ 2 যদি করি তাহলে 18 দুগুণ কত হয় 36 হয়, অর্থাৎ 18 আর 2 গুণ করলে 36 পাবো। এবং এই 18 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পাবো, 16 পাবো। তার মানে মিডিলের এই যে সংখ্যা চলে আসবে। তো আচ্ছা, এখন আমরা এটাকে কাজ শুরু করে দিই। 3x² আছে থাক, এরপর মাইনাস আছে এখানে মাইনাস, এই যে 18টা নাও, বড়টা নাও, 18 চলক এক্স আছে, এক্সটা লাগিয়ে দেবো। তো 18x থেকে আমাকে 2x কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিতে হবে। তো মাইনাস থাকলে কি দিতে হবে, প্লাস। তো প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ হবে 2x। তো 18x থেকে 2x যদি বাদ দিই তাহলে আমি 16x পাই, মাইনাস 12 আছে 12। তো দেখো এই যে এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাই, তো এখান থেকে 3x common পাই, 3x। তো 3x দ্বারা 3x স্কোয়ারকে যদি ভাগ করি, 3x স্কোয়ারকে যদি 3x দ্বারা ভাগ করো তাহলে 3 3 কাটা, x দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, তার মানে একটা এক্স, মাইনাস আছে মাইনাস, 3 দ্বারা 18কে ভাগ করলে 3 6 18, তার মানে 6, আর এক্স আর এক্স কাটা যাবে, প্লাস আছে প্লাস, 2 এখানেও ভাগ যাবে এবং 12-র মধ্যেও 2 ভাগ যাবে, তাহলে আমরা 2 কমন নিতে পারবো। তো 2 দ্বারা 2xকে যদি ভাগ করো, 2xকে যদি 2 দ্বারা ভাগ করি 2 2 কাটা থাকে কত এক্স, তাহলে এখানে এক্স, মাইনাস আছে মাইনাস, আবার 2 দ্বারা যদি 12কে ভাগ করো, 12 ভাগ 2, 2 2 6 দুগুণে 12, তার মানে 6।
তো আচ্ছা, এখানে দেখো x minus six, x minus six, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস সিক্স, আর বাইরে কি আছে three x plus two, three x plus two। এটা গেল আমাদের পিকে ভাঙ্গিয়ে আমরা দুইটা উৎপাদক বের করলাম। তো এবার দেখো কি আছে কিউ, কিউ সমান কত আছে? কিউ সমান দেওয়া আছে three x square plus five x plus two। তো আচ্ছা, এটাকেও আমাদের মিডিল টার্ম করতে হবে। তো এর জন্য আমরা শুরুতে কি কাজ করব? শুরুতেই এই যে ধ্রুবপদ টু আর এক্স স্কোয়ারের সহগ থ্রি গুণ করব। থ্রি ইন্টু টু গুণ করলে আমরা পাবো তিন দুগুণে ছয়। তার মানে এই ছয়কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেই দুইটা সংখ্যা গুণ করলে আমরা ছয় পাবো এবং যোগ অথবা বিয়োগ করলে মিডিলে ফাইভ এক্স পাবো। তো ছয়কে যদি তুমি এক দ্বারা গুণ করো তাহলে ছয় এক করতে কত হয়? ছয় হয়। ছয় এক করতে ছয় হবে। তো ছয় থেকে যদি এক বাদ দাও তাহলে কত হবে? তাহলে হবে হচ্ছে পাঁচ। আবার আরেকটা উৎপাদক আছে, সেটা হচ্ছে থ্রি গুণ টু, তিন দুগুণ কত হয়? ছয় হয়। তাহলে থ্রি আর টু যদি যোগ করি, থ্রি আর টু যোগ করি তাহলেও কিন্তু আমি পাবো কত? পাঁচ পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে থ্রি এক্স স্কোয়ার আছে এটা রেখে দিই, প্লাস এরপর এখান থেকে যে এই থ্রিটা ধরি, তাহলে এখানে থ্রি এক্স প্লাস এরপর টু, টু এক্স। তো আচ্ছা, থ্রি এক্স আর টু এক্স যোগ করলে আমরা পাবো কত? এই যে ফাইভের মিডিলের ফাইভ এক্স পাবো, প্লাস টু আছে টু। আচ্ছা দেখো এখন শুরুর দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? এখানেও থ্রি ভাগ যাবে, এখানেও থ্রি ভাগ যাবে, তাহলে থ্রি কমন নিতে পারবো। এরপর এখানেও এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় পদেও এক্স আছে, তো এখানে এক্স কমন নিতে পারবো। নিলে থ্রি এক্স দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস, থ্রি এক্স দ্বারা থ্রি এক্স ভাগ দিলে থাকে কত? ওয়ান। এরপর এখানে প্লাস আছে, প্লাস নাও, এখান থেকে কত কমন যায়? এখানেও টু ভাগ যাবে, এখানেও টু ভাগ যাবে, তাহলে টু কমন। তো টু দ্বারা টু এক্সকে যদি ভাগ করো তাহলে থাকবে কত? এক্স, প্লাস আছে প্লাস, টু দ্বারা টুকে ভাগ করলে দুই এক করতে দুই, তার মানে ওয়ান। তো আচ্ছা এখন আমরা লক্ষ্য করি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, তো এক্স প্লাস ওয়ানকে বলা হয় সাধারণ কমন, একটা লিখবো। আর বাইরে কি আছে? থ্রি এক্স প্লাস টু আছে, তো থ্রি এক্স প্লাস টুটা বাইরের কমনটা লিখে দিলাম। এর পরবর্তীতে আর সমান কি আছে দেখো, যার আর সমান দেওয়া আছে three x square minus x minus two। তো আচ্ছা r equal three x square minus x minus two। আচ্ছা এখন আমরা এই যে আর সমান যে রাশিটা দেওয়া আছে এই রাশিটার উৎপাদক বের করব। তো এজন্য ধ্রুবপদ 2 দ্বারা 3কে গুণ করি, তাহলে 3 ইন্টু 2, 3 দুগুণ কত হয়? 6 হয়। তো এবার এই 6কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটা সংখ্যা গুণ করলে 6 পাবো এবং যোগ অথবা বিয়োগ করলে মিডিলের একটা এক্স পাবো। তো আমরা 3 গুণ 2 করলে আমরা 3 দুগুণ 6 পাই। তো 3 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পাবো? 1 পাবো, তার মানে মিডিলের একটা এক্স পেয়ে যাব। তো 3x স্কোয়ারটা রেখে দিই, মাইনাস এখানে কত আছে বড়টা কোনটা? 3x, তো 3 এর সাথে চলক এক্সটা লাগিয়ে দেবো। এখানে যেহেতু আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে, 3x থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে এখানে প্লাস দেবো, প্লাস 2x, তার মানে কি মাইনাস 3x আর প্লাস 2x, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তো 3x থেকে 2x বাদ দিলে এই যে মিডিলের একটা এক্স পেয়ে যাবো, আর মাইনাস 2 আছে মাইনাস 2। তো দেখো শুরুর দুটা পদ থেকে আমরা 3x common পাই, তাহলে এখানে 3x দ্বারা 3x স্কোয়ারকে ভাগ করলে থাকে কত? একটা এক্স, মাইনাস আছে মাইনাস, আবার 3x দ্বারা 3x ভাগ করলে কাটা যায়, থাকে কত? 1, প্লাস এই দুটা পদ থেকে আমরা কমন পাবো 2, তাহলে 2 দ্বারা 2x ভাগ করলে থাকে একটা এক্স, মাইনাস আছে মাইনাস, 2 দ্বারা 2কে ভাগ করলে 1, তো এই যে x minus 1 আর 3x plus 2, বাইরের কমন 3x plus 2। তো আচ্ছা দেখো এখন আমরা কিন্তু এই যে তিনটা যে রাশি ছিল পি সমান যে রাশি সেটাকে ভাঙিয়ে আমরা দুইটা উৎপাদক পাইছি, কিউকে ভাঙিয়ে আমরা আবার দুইটা উৎপাদক পাইছি এবং আর কে ভাঙিয়ে দুইটা উৎপাদক পাইছি। এইবার এখান থেকে আমাদের কি বের করতে হবে? লসাগু বের করতে হবে। তো আচ্ছা এখন আমরা লসাগুটা বের করি। অতএব নির্ণয় লসাগু সমান, তো লসাগু মানে কি? লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ মানে কি সর্বোচ্চ সাধারণ, মানে সবার ভিতরে যেটা সাধারণভাবে সর্বোচ্চ গুণিতক থাকবে সেই গুণিতকটাই হবে কি লসাগু। যেমন এখানে লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই আবার লিখতে হয়। তো এখানে দেখো পি সমান কি ছিল? পি সমান x minus 6 3x plus 2, আগে দুটা লিখে নাও, x minus 6 এরপর 3x plus 2, এই একটা। এরপরে আসি x plus 1 X plus 1, 3x plus 2, তো 3x plus 2 আমরা নিয়েছি, এক্স মাইনাস 1, তো এক্স মাইনাস 1টা আমরা নিই নাই, তো এক্স মাইনাস 1টা নাও। এরপরে কি আছে 3x plus 2, তো 3x plus 2 নিয়েছি। তো আর কিচ্ছু করার দরকার নাই। এখন একটু আমরা যে এক্স প্লাস 1 আর এক্স মাইনাস 1 এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখানে এক্স মাইনাস 6, এরপর 3x plus 2 into a plus b into a minus b, এর সূত্র কি a square minus b square, তার মানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়। তো আচ্ছা এটাতে শুরুতে নিই x square minus 1 into x minus 6 into 3x plus 2, এটাই অ্যান্সার। তো এ গেল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 31 নাম্বার সৃজনশীল অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।